ধন্যবাদ এসেড হবিগঞ্জকে আমাদেরকে এই অনলাইন একটি নতুন বিজ্ঞান মেলা আয়োজন করার জন্য। আমি যুধিষ্ঠির চন্দ্র বিশ্বাস, নূরপুর আদর্শ উচ্চ বিদ্যালয় দশম শ্রেণী বিজ্ঞান বিভাগের ছাত্র। আজকে এসেড হবিগঞ্জ কর্তৃক আয়োজিত অনলাইন বিজ্ঞান মেলায় আজকে আমি আমার প্রজেক্ট উপস্থাপন করতে যাচ্ছি। আমার প্রজেক্টটা হচ্ছে করোনা ভাইরাস মোকাবেলায় বিজ্ঞান প্রকল্প সচেতনতামূলক একটা লিফলেট। আজকে এসেড হবিগঞ্জ কর্তৃপক্ষকে আবারও ধন্যবাদ জানাতে চাইছি, কারণ হচ্ছে এসেড হবিগঞ্জ যারা গত কয়েক মাসে দেখা যাচ্ছে যে অনেকগুলো কুইজ নিয়েছেন এবং তারা সরাসরি সহ অনলাইনে আরও কুইজের আয়োজন করেছেন, সেই জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমার বিজ্ঞান প্রকল্পের যে মূল উপাদানগুলো উপাদানগুলো হলো, এইখানে দেখেন আছে এলাচ, এখানে আছে কালো জিরে, এখানে আছে লবঙ্গ, এখানে আছে মেথি, এটা হচ্ছে মধু, আর এটা হচ্ছে দারচিনি। আর এখানে একটা সচেতনতামূলক লিফলেট আছে এবং এখানে হচ্ছে সঠিকভাবে সাবান দিয়ে হাত ধোয়ার নিয়মগুলো দেখানো হয়েছে। তো আজকে আমার বিজ্ঞান প্রকল্পের মাধ্যমে দেখা যাবে যে করোনা ভাইরাস মোকাবেলা আমাদের শরীরকে সক্ষম করতে পারবো এবং ঘরোয়া পদ্ধতিতে করোনা ভাইরাসের মোকাবেলা করতে পারবো। আজকে এই বিজ্ঞান প্রকল্পের মধ্যে যেগুলো আছে কালো জিরে, লবঙ্গ, মধু, আদা, দারচিনি এবং এলাচ, যেগুলো হচ্ছে আমরা যদি ব্যবহার করি তাহলে আমাদের শরীরে যে শরীরের মধ্যে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আমাদের করোনা ভাইরাসকে কিছুটা হলেও ঠেকাতে সম্ভব হবে। এবং এই যে লিফলেটটা আছে সেটার মাধ্যমে আমরা জনসাধারণকে সচেতন করতে পারবো এবং তারা কিভাবে কিভাবে চলাফেরা করবে করোনা ভাইরাসের সময়, তারা কিভাবে ঘরের মধ্যে হাত ধুতে পারবে, তারা কিভাবে একটা মানে কিভাবে তারা করোনা ভাইরাস থেকে সচেতন হতে পারবে সেই সম্পর্কে আমরা অবগত জানতে পারবো। এখানের মধ্যে যেমন আছে এখানে হাতটা নিয়মিত ধুয়ে রাখার নিয়ম, তারপর আছে যেখানে সেখানে যাওয়া যাবে না, তারপর করোনার যদি জ্বর হয় বা কোনো সমস্যা হয় তাহলে তারা হটলাইনে কল দিতে পারবে এবং নিচে এখানে হটলাইনের নাম্বারগুলো দেওয়া আছে দেখেন। আর এখানে হচ্ছে করোনা ভাইরাসের সংক্রমণের ঝুঁকির জন্য যে যে মানে আমরা চোদ্দ দিন পর্যন্ত একটা লকডাউনে থাকতে হয়, সেই জন্য আমরা যদি কোনো মনে হয় যে কারো করোনা ভাইরাস হয়েছে আমাদের পাড়ার প্রতিবেশীর বা দেখা যাবে যদি আমাদেরও যদি জ্বর বা এরকম কোনো লক্ষণ দেখা যায় তাহলে আমরা জলদি জলদি থ্রি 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 এবং one six two six three এই নাম্বারে কল দিব এবং যার ফলে আমরা দেখা যাবে করোনা ভাইরাস থেকে সংক্রমণ হলেও আমরা ওই জায়গা থেকে বাঁচতে পারবো। তো আমাদের এই লিফলেটের মাধ্যমে আমরা সচেতনতা বৃদ্ধি করতে পারছি, করোনা ভাইরাসের সংক্রমণ হার কমাতে পারছি এবং এটার মাধ্যমে আমরা জনসাধারণকে সচেতন করতে পারবো। এবং এখানে আছে সঠিকভাবে সাবান দিয়ে হাত ধোয়ার নিয়ম। দেখা যায় আজকে আমাদের যারা করোনা ভাইরাসে আক্রান্ত হয়নি তারা কি করছে, ঠিকঠাকভাবে হাত ধুচ্ছে না, অর্থাৎ এখানের মধ্যে সরকারের ব্যবস্থা করে দিয়েছেন যে সাবানের মাধ্যমে হাত ধুতে হবে, এরকম বিভিন্ন কল দিয়েছেন এবং সাবান দিয়েছেন, বিভিন্ন স্কুলের মধ্যে স্যানিটাইজার দিয়েছেন, কিন্তু তারা সঠিকভাবে ব্যবহার করছে না। এখানে লিফলেটের মাধ্যমে তারা দেখতে পারবে যে কিভাবে সঠিকভাবে হাতটা ধুতে হয়। যেমন এখানে আছে পরিষ্কার পানি দিয়ে হাত ধোয়া, তারপর হচ্ছে সেকেন্ড স্টেপ হচ্ছে দুই হাতের তালু, তারপর থার্ড স্টেপ দুই হাতের আঙ্গুলের ফাঁকে ইয়া করা, তারপর হচ্ছে দুই হাতের আঙ্গুলের উল্টো পিচের মধ্যে ঘষিয়ে তারপর হাতটা ধৌত করা, দুই হাতের বুড়ো আঙ্গুল ঠিক করে তারপর দুই হাতের নখের মধ্যে হাত ধুয়েতে হাত ধুয়ে তারপরে ভালো করে হাতটা কলের মধ্যে বা টিউবওয়েলের মধ্যে ধুয়ে দিতে হয়। এবং এইভাবে আমরা তাদেরকে কীভাবে হাত ধুতে হয় সেই সম্পর্কে জানাতে পারবো। এবং এইখানে যে আমরা যে প্রাকৃতিক ভেষজগুলো রেখেছি, যেগুলোর মাধ্যমে আমরা দেখা যাবে যে করোনা ভাইরাস সংক্রমণ থেকে কিছুটা হলেও আমরা ঠেকাতে পারবো, আমরা ঘরোয়া পদ্ধতিতে কিছুটা হলেও ঠেকাতে পারবো। কারণ এখানে যে কালো জিরা আছে, যেটা যেটা আমরা জানি সকল রোগের মহৌষধ, এবং এখানে আছে লবঙ্গ, যেগুলো আমাদের শরীরে ধরেন আজকে আমরা যদি চা দিয়ে খাই, অর্থাৎ লাল চা দিয়ে খাইলে আমাদের এটা শরীরের মধ্যে কাজ করে। আর মধু আমরা তো জানি সেটা হচ্ছে প্রাকৃতিক জিনিস, যেটার মাধ্যমে আমরা বিভিন্ন যেটার মাধ্যমে আমরা মানে শরীরের থেকে করোনা ভাইরাস সংক্রমণ কমাতে পারবো। এবং এখানে আছে এলাচ। এলাচ মূলত এইটা কাজ করে আমাদের শরীরের মধ্যে যদি বিভিন্ন পেট ব্যথা থেকে শুরু করে বিভিন্ন সমস্যা হলে কাজ করে। এবং আদা আছে, দারচিনি আছে, মেথি আছে, যেগুলো চার মাধ্যমে ছাড়া গরম পানির মাধ্যমে খাওয়া যায়, চার মাধ্যমে খাওয়া যায়, আমরা লাল চার মাধ্যমে খেতে পারি। তো আমার প্রজেক্টটা এতটুকুই। আজকে আমাদের প্রজেক্টের মেইন যে ফ্যাক্টটা হচ্ছে এই প্রাকৃতিক ভেষজগুলোর মাধ্যমে আমরা মানুষকে রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা হলেও বৃদ্ধি করতে পারবো এবং করোনার সংক্রমণ কিছু হলেও আমরা কমিয়ে আনতে পারবো। এবং এখানে আছে একটা লিফলেট, যেটার মাধ্যমে মানুষকে সচেতন করার মাধ্যমে আমরা মানুষের মধ্যে একটা যে এইটা যদি কোনো জায়গা থাকে তাহলে সে দেখবে, এইটা দেখার পরে তার মধ্যে একটা যে সচেতনতাটা বৃদ্ধি হবে, যার ফলে দেখা যাবে করোনা সংক্রমণটা আরও কমে যাচ্ছে। এবং এখানে যে সঠিকভাবে হাত ধোয়ার নিয়ম, যারা হাত ধুতে জানেন না সঠিকভাবে, তারা সঠিকভাবে হাত ধুলে করোনা সংক্রমণটা আরও কমে যাবে। তো আজকে আবারও অ্যাসেট হবিগঞ্জকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এই আমার প্রজেক্টটি এখানে উপস্থাপন করছি। ধন্যবাদ।